কাজগুলো তিনি করেছেন, শুরু করেছেন, এই কাজগুলো ছিল জাতি গঠনের কাজ, খাল খনন কর্মসূচি তার। আমাদের মনে থাকার কথা, কিন্তু সবাই আছেন, রিসার্চাররা আছেন এখানে। 1975-এ আগে, অর্থাৎ 75 ঠিক আগে বাংলাদেশে লোকসংখ্যা ছিল 7.5 কোটি, খাদ্য ঘাটতি ছিল প্রায় 28 লক্ষ টন খাদ্য ঘাটতি। দুর্ভিক্ষ হয়েছিল 74 সালে, 1974 সালে, মনে থাকার কথা। এবং আপনার বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন তিনি বলেছেন সেই দুর্ভিক্ষটা মানুষের তৈরি করা ছিল, অর্থাৎ আওয়ামী লীগ শাসক গোষ্ঠীর কারণে সেই দুর্ভিক্ষ হয়েছিল। সেই ঘাটতি পূরণ করে জিয়া রহমানের কৃষি নীতির কারণে এবং তার কৃষককে জাগিয়ে তোলার কারণে, উচ্চ ফলনশীল বীজ নিয়ে আসার কারণে অল্প সময়ের মধ্যেই সেই বাংলাদেশে সারপ্লাস প্রোডাকশন হলো এবং বাইরে রপ্তানিও করা হয়েছিল। এই কথাগুলো আমাদের বারবার করে মনে করা দরকার, এই জন্য যে এই মানুষটা অত অতি অল্প সময় কিভাবে একটা অলৌকিক ক্ষমতার মধ্যে দিয়ে যেন সেই কাজগুলো করতে পেরেছিল। আমার মনে আছে সেই সময় ইরাক এবং কুয়েতের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, তাই না? সেই যুদ্ধে তাকে যুদ্ধ বন্ধ করার জন্য তাকে মধ্যস্থতাকারী হিসেবে আরব দেশগুলোর দায়িত্ব দিয়েছিল। ইরাক ইরান, আমি দুঃখিত, ইরাক ইরান। আপনি যদি সৌদি আরবে যান, গিয়ে দেখবেন যে জিয়া গাছ, নিম গাছ, এবং সেটা সমস্ত কিছু আপনার এই জিয়া রহমানের হ্যাঁ, জিয়া। আমি সিঙ্গাপুরে আপনার ওই যে বোটানিক্যাল গার্ডেন আছে, বোটানিক্যাল গার্ডেন দেখতে গিয়েছিলাম। ওইখানে যে গাইড ছিল, সেই গাইড আমাকে নিয়ে বললো যে আপনাদের দেশের এক প্রেসিডেন্টের একটা গাছ এখানে লাগানো আছে। বললাম যে একটা চমৎকার নিম গাছ উনি লাগিয়েছেন, নিচে প্রেসিডেন্ট সাহেবের নাম লেখা আছে। এই যে মানুষটি এত অল্প সময়ের মধ্যে সমগ্র বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছিল। আমাদের মাহমুদুল্লাহ সাহেবের একটা বই আছে তার উপরে, পলিটিক্যাল বায়োগ্রাফি অফ জিয়া রহমান। ওইখানে শেষের দিকে, প্রচ্ছদের শেষে তখনকার যে অ্যাম্বাসেডর উইলিয়াম বি বাইনাম, তার একটা কমেন্ট আছে। সে কমেন্ট হচ্ছে যে প্রেসিডেন্ট জিয়া যদি 1981 সালে নিহত না হয়ে 1975 সালে নিহত হতেন বা 71 সালে নিহত হতেন, তাহলে বাংলাদেশ লাইবেরিয়া বা আফগানিস্তানের মতো ফেইল্ড স্টেট হয়ে যেত।
এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদের মনে রাখা দরকার। কি ছিল এই মানুষটার মধ্যে, যে মানুষটা এত অল্প সময় সমগ্র পৃথিবীর মানুষ, বাংলাদেশের মানুষ সকলকে উজ্জীবিত করেছিল। আমি বক্তব্য দেওয়ার আগে বলেছি, শুধু একটা কথা বলে শেষ করতে চাই। আজকে আমরা একটা সময় পার করছি, যে সময়টা আমাদের 15 বছরের একটা ফ্যাসিস্ট দানবের পাল্লায় পড়ে গোটা বাংলাদেশ তছনছ হয়ে গিয়েছিল। কিছু নেই, না আছে অর্থনীতি, না আছে আপনার রাজনীতি। এখন এই এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আর রাজনৈতিক দলকেও সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি, একটা নির্বাচন যেন করা যায়। আমি কোন দলকে দোষারোপ করতে চাই না, কোন ব্যক্তিকে দোষারোপ করতে চাই না, কিন্তু হতাশার সঙ্গে লক্ষ্য করি যে কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার। কারণ দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, শিক্ষা সবকিছু নির্ভর করছে আগামীতে একটি নির্বাচিত সরকার সেই ব্যবস্থাগুলোকে সামনে নিয়ে আসবে। আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা অতি অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কারের কাজ শেষ করতে পেরেছেন সংস্কার কমিশন, কারণ এটা প্রয়োজন আছে, প্রয়োজন ছিল পরিবর্তনের। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি 2022 সালে যে 31 দফা দিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই সংস্কারগুলোকে দেখছি। ম্যাডাম দিয়েছিলেন 2016 সালে মিশন 2030, আর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 19 দফা আমাদের মনে থাকার কথা। সব কিছু মিলিয়ে এই সংস্কার, আমি যে কথা মাঝে মাঝে বলি যে বিএনপির জন্ম তো সংস্কারের মধ্যে, সংস্কার দিয়ে আমরা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট জিয়া নিয়ে এসেছিলেন। গণমাধ্যমের স্বাধীনতা, freedom of press, President Zia দিয়েছিলেন। জনগণের মৌলিক স্বাধীনতা অধিকারগুলোকে স্বাধীনতা প্রেসিডেন্ট জিয়া দিয়েছিলেন। Madam presidential form of government থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন। মেয়েদের লেখাপড়া ক্লাস 12 পর্যন্ত আপনার কোন বিনা খরচে লেখাপড়ার ম্যাডাম করেছিলেন, মেয়েদেরকে চাকরি দেওয়া, মহিলা দপ্তর করা, সব তো বিএনপি এবং ম্যাডামের কাজ, প্রেসিডেন্ট জিয়ার কাজ। অথচ এমনভাবে কথা বলা হয় যে বিএনপি একটা ভিলেন, কিছু কিছু লোক বলার চেষ্টা করে। আমি বিস্মিত হই, বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির হাত দিয়ে হয়েছে, জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে হয়েছে। আমার দুঃখ হয়, কষ্ট হয় যখন আমি শুনি কেউ কেউ, আপনাদের আজকাল কি ইউটিউব হয়েছে বিরাট, তার মধ্যে অনেক বিখ্যাত ইউটিউবার আছেন, আপনার কি সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এখানে যে সমস্ত কথাবার্তা অনেকে বলেন, লেখেন, আমার মনে হয় তাদের একবার চিন্তা করা উচিত যে সত্য প্রকাশ করা এটা কিন্তু তাদের দায়িত্ব। আমি একটা কথা বলে শেষ করতে চাই। প্রেসিডেন্ট জিয়ার নাম মুছে ফেলার চেষ্টা করেছিল আওয়ামী লীগ, যে আপনার মাজার পর্যন্ত তুলে নিয়ে যাবে, তার নাম গন্ধ থাকবে না, তাই করেছিল না চেষ্টা? পেরেছে নাকি? পারবে না। কারণ সত্যিকার অর্থেই যে ক্ষণজন্মা, আল্লাহ যাকে পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য, তাকে কি এত সহজেই ছুঁড়ে ফেলা যায়? যায় না। এটা চমৎকারভাবে বলেছিলেন কিউবার প্রেসিডেন্ট ক্যাস্ট্রো। তাকে তিনি তো অনেক অনেক যুদ্ধ করেছেন, বাতিস্তার সাহায্য এক যুদ্ধে তিনি গ্রেফতার হয়ে গেলেন, আটক হয়ে গেলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। তার ট্রায়াল হলো, সেই ট্রায়ালে তার 12 বছর সাজা হলো। তো কাঠ করে দাঁড়িয়ে তিনি বলছেন, "Condemn me, doesn't matter, history will absolve me." Shahid president Ziaur রহমানকে ইতিহাস ধারণ করেছে, তাকে কন্ডেম করলেও, শাসকেরা কন্ডেম করলেও কিছু যায় আসবে না। আজকে ওই একই কথা বলতে চাই যে জনাব তারেক রহমান আমাদের নেতা, যিনি আজকে নতুন করে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে এক গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করবার যে কাজ করছেন, তিনি সেই একই ধারার মানুষ, একই ধারার নেতা। আমার এখনো মনে আছে যে চীনে একবার গিয়েছিলাম ম্যাডামের সঙ্গে, আমাদের দেশের খালেদা জিয়ার সঙ্গে, 2002 সালে। প্রচন্ড শীত ছিল, তাই আপনার যে প্রেজেন্টেশন, যেটা সেরিমোনিয়াল আপনার গার্ড অফ অনার দেওয়া হয়, সেটা গ্রেট হলের মধ্যে দেওয়া হচ্ছিল। তো ওইখানে যখন চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে ম্যাডাম আসছেন, আপনার যারা আমরা সবার সঙ্গে ছিল পরিচয় করে দেওয়ার জন্য, ঠিক তারেক রহমান সাহেব ছিলেন, তার সামনে এসে ম্যাডাম যখন বললেন, "He is my son," তো চীনের প্রধানমন্ত্রী বললেন, তার হাতটা শক্ত করে ধরে ঝাঁকিয়ে বললেন, "Carry the flag of your father and mother." আজকে জনাব তারেক রহমান সাহেব সেই পতাকা তুলেছেন, যে পতাকা হচ্ছে স্বাধীনতার পতাকা, যে পতাকা হচ্ছে এই দেশের মানুষের অধিকারের পতাকা, গণতন্ত্রের পতাকা, উন্নয়নের পতাকা। ইনশাআল্লাহ আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে নিশ্চয়ই এই বাংলাদেশের গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব এবং গণতন্ত্রকে আরো উজ্জীবিত করব, অর্থনীতিকে গণতান্ত্রিকীকরণ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।